নিয়োগ দুর্নীতি মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে উত্তপ্ত বালুরঘাট। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মিছিল আটকালো পুলিশ। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা। ভেঙে ফেলা হয় ব্যারিকেড, পাল্টা লাঠিচার্জ পুলিশের। ক্ষোভে ফেটে পড়েন সুকান্ত মজুমদার নিজেও। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, এখানে লাঠিচার্জ করে কোনো পুলিশ বাঁচতে পারেনি, আগামী দিনেও বাঁচতে পারবে না। সব জায়গায় ব্যারিকেড করে রাখবে। বিজেপির লোকজনের বিক্ষোভ কর্মসূচিকে সমর্থন করা হবে না, এটা কি ধরনের মানসিকতা? প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে শনিবার বালুরঘাটে এসডিও অফিস অভিযানের ডাক দিয়েছে বিজেপি। শুরু থেকে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করলেও পুলিশ উস্কানি দিয়ে ঝামেলা তৈরি করেছে। সুকান্ত মজুমদারের দাবি, পুলিশের লাঠিচার্জে তাদের বেশ কিছু কর্মী আহত হয়েছেন। পরবর্তীতে আহত কর্মীদের হাসপাতালে দেখতেও যান সুকান্ত মজুমদার।
আপনারা জানেন, পুলিশ অন্যায়কারী অন্যায় করে বিনা প্ররোচনায় আমাদের উপরে আজকে লাঠিচার্জ করে। যখন আমরা ডেপুটেশন দিতে গেছিলাম এসডিও অফিসে, আমাদের চারজন কর্মী গুরুতরভাবে ভাবে আহত হয়েছে। তার মধ্যে জেলার সাধারণ সম্পাদক তিনি সবথেকে গুরুতর আহত হয়েছেন। তার মাথায় সিটি স্ক্যান করেছে হসপিটাল। আমরা দেখলাম সেই সিটি স্ক্যানের রিপোর্টে ডাক্তারবাবুরা বলেছেন যে মাথায় রক্ত জমেছে। তো আমরা তার চিকিৎসা নিয়ে চিন্তিত আছি। নতুন একজন অফিসার এসে শুনতে পাচ্ছি, তার নাম নাকি বিক্রম, কি নাম যেন, বিক্রম প্রসাদ। সে বেশি চটি চাটতে যাচ্ছে, তার সেই চটি চাটার অভ্যেসটা এখনো রয়ে গেছে। একসময় মুখ্যমন্ত্রীর ওখানে ছিলেন শুনলাম, সে এই কাজ করেছে বলে আমরা জানতে পারি। পুলিশ পরবর্তী সময়ে উস্কানির জন্য, পুলিশের উস্কানির জন্য পুলিশ ব্যারিকেড পারে, ভিডিও আছে, ব্যারিকেড লং মানে জাম্প করে এসে এই পারে, যে পারে বিজেপির থাকার কথা। আমরা পুলিশের কথা মতো পুলিশ যেদিকে আমাদেরকে ঘুরিয়েছে আমরা সেই দিকে এসে দাঁড়িয়েছিলাম, আমাদের আন্দোলন করছি।
ঠিক কী কী বিষয়ে আজকে মানে এই বিক্ষোভটা ছিল?
আমাদের তো জানেই আমাদের দুটো বিষয়, এক এই চাকরি হারা, যারা চাকরি গেছে এই দুর্নীতির মূল মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীর আমরা ইস্তফা ডিমান্ড করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তার হোম মিনিস্টার হিসেবে এবং এই রাজ্যের প্রধান হিসেবে তার যে ভূমিকা থাকা উচিত ছিল ভারতের সংবিধান রক্ষা করার জন্য, আমার সংবিধানে হিন্দুরও রাইট আছে, তার ধর্মীয় স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী রক্ষা করতে পারেননি।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।